আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এর আগে আমি একদিন দেখিয়েছিলাম সবজি দিয়ে মাছের তরকারি আমাদের এলাকায় কিভাবে রান্না করে। তা আজকে আমি আমার আম্মুর হাতের এই তরকারি রান্নাটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই কাঁচামরিচটা হালকা তেলে ভেজে নিতে হবে। কাঁচামরিচ ভেজে নিলে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসে তরকারির মধ্যে দিলে। এই যে কাঁচামরিচটা ভেজে নিল। এখন মাছটা হলুদ আর লবণ দিয়ে মেরিনেট করে রাখছে। আর ভাজা যেই মরিচটা ওইটার মধ্যে দুই টুকরা পেঁয়াজ দিয়ে একসাথে বেটে নিল। এই বাটা মশলাটা দিয়েই আর কি তরকারিটা রান্না করা হবে। এই মশলা বাটা শেষ, এখন এই বাটা মশলাটা সবজির উপরে দিয়ে দিবে। আর এদিকে মাছ ভেজে নিচ্ছে। মাছ আর কুমড়োর বড়ি তরকারি রান্নার আগেই ভেজে নেয় আম্মু সবসময়। আর এই জিনিসটা কি বলেন তো? এটা হচ্ছে একটা ভাজনা। এই পেঁয়াজ আর জিরার বাটাটা তরকারি রান্নার শেষে দিয়ে দেওয়া হবে। এখন কুমড়ার বড়িটা ভেজে নিচ্ছে। এই যে কুমড়ার বড়ি, মাছ, পেঁয়াজ, জিরা সব কিছু ভাজা শেষ। এখন তরকারিটা বসিয়ে দিবে চুলায়। সবজির উপরে বাটাটা দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে নিল। এখন চুলায় সবজিটা দিয়ে দিবে। এই যে এখানে সামান্য কিছু পানি ব্যবহার করলো যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই সবজি এখন ভালো করে কষিয়ে নিবে। আর কষানোর মধ্যেই কুমড়ার বড়িগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে এটা কষিয়ে নিবে যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয়ে যায়। সবজি 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাতে ঝোলের পানি দিয়ে দিবে। ঝোলের পানি দিয়ে দিল। এখন কিছু পালং শাক, যেটা আমার আম্মু ছাদে লাগিয়েছিল, সেই পালং শাক কিছু কুচি করে এর উপরে ছড়িয়ে দিল। এখন মাছগুলো তরকারির ভেতরে দিয়ে দিচ্ছে। এখন উপর থেকে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিল। এখন পেঁয়াজ আর জিরার যে ভাজনাটা, সেটা ভালো করে মিহি করে বেটে তরকারির উপরে দিয়ে দিতে হবে। তাহলে তরকারির ঝোলটা আরও ঘন হবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। এই যে মজাদার তরকারি রেডি হয়ে গিয়েছে। এভাবে পাটায় পিষে মাটির চুলাতে রান্না করা তরকারি কি যে মজা হয়, না খেলে আসলে বোঝা যাবে না। আর যদি সেটা হয় আম্মুর হাতের, তাহলে তো কথাই নাই।